1965 সাল থেকে পশ্চিম শিবপুর মৌজার চাষিরা মিলে সরকারকে গভীর নলকূপ বসানোর জন্য জায়গা প্রদান করেন। সেই থেকেই গভীর নলকূপের জল নিয়ে 100 একর জমি চাষ করে আসছেন প্রায় 150 জন চাষি। কিন্তু ইদানিংকালে বিগত 3 বছর হয়ে গেল ওই গভীর নলকূপ অকেজো হয়ে পড়ে আছে। শত চেষ্টার পর কোনো সুরাহা পাচ্ছেন না চাষিরা। এদিকে প্রকৃতির নির্মমতা এবং কৃষিকাজে ব্যবহৃত সমস্ত জিনিসের দাম প্রায় আকাশ ছোঁয়া হয়ে গেছে। নানানভাবে ক্ষতিগ্রস্ত হয়ে কোমর ভেঙে গেছে ছোট চাষিদের, আর তারা অসহায় চাতকের মতো তাকিয়ে আছেন সরকার বাহাদুরের কৃপা দৃষ্টির জন্য। আজকের প্রতিবেদনে আপনাদের কাছে সেই চিত্রই তুলে ধরেছেন আমাদের সাংবাদিক শেখ নওশাদ হোসেন। চাষিদের করুণ অবস্থার কথা যেভাবেই হোক সরকার বাহাদুরের আধিকারিকদের কান পর্যন্ত যদি পৌঁছয়, তাহলে আপনারা মানবিকতার সাথে বিষয়টির উপর নজর দিয়ে তাদের এই করুণ অবস্থা থেকে সমস্যার সমাধান করার জন্য সবিনয়ে অনুরোধ জানাই। কি বললেন সেই সব ছোট চাষিরা, শুনে নেব আমরা। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
গভীর নলকূপ কেন্দ্রটা আমরা বাবার আমল থেকে চাষবাস হয়ে আসছে। আমারও 50-এর উপরে বয়স হলো, একভাবে চলে আসছে। বিভিন্ন সময়ে এটা মানে একটা আধটা খারাপ হবার পর দুটো তিনটে নতুন নতুন হয়েছে। তো লাস্ট দিকে যেটা হলো সেটা যে কোনো কারণেই হোক খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেল, বসে গেল। মানে মোটরের গেল না, ভিতর থেকে বালি উঠতে থাকলো, কোনো সমস্যা হলো। সেই 3-4 বছর ডিপ টিউবওয়েল বন্ধ হয়ে গেছে এবং আমাদেরও চাষবাস বন্ধ হয়ে গেছে। এখানে তিনটে দৌলতপুর এবং পশ্চিম শিবপুর এবং সুপাড়া মৌজা, তিনটে মৌজা মিলে মানে 100 একর মতো জমি আছে, চাষবাস হয় ডিপ গভীর নলকূপের মাধ্যমে এবং শডেরেক চাষি এতে অন্য অন্য সংস্থান হয়। বর্তমানে এটি বন্ধ হয়ে পড়ে আছে। তবে কিছু জমিতে চাষবাস হচ্ছে। ওই বিভিন্ন ধারে ধারে যে ডিপটল এলাকার বাইরে যে মিনিগুলো ছিল সে তাদের সঙ্গে চড়া দামে জল কিনে করতে হচ্ছে। তাতে করে আমাদের অনেক আর্থিক ঘাটতি হচ্ছে। সার, তেল, বিবা, মনিষজন ইত্যাদি লেবার সমস্ত কিছুর মূল্যবৃদ্ধি হওয়ার ফলে মানে জমি আগলানো চাষটা করতে হচ্ছে, কিন্তু আমাদের পেট ভরছে না তাতে। তাই এটা যদি দ্রুত কিছু ব্যবস্থা হয়, নলকূপটা যদি নতুন করে সরকার এটার ব্যবস্থা করে, তাহলে এতগুলো চাষির পরিবারগুলোর একটু সুরাহা হয়। আর তিনটে মৌজায় আমরা চাষি আছি, অন্তত শডেরেক চাষি, দৌলতপুর মৌজা, শিবপুর মৌজা, পশ্চিম শিবপুর মৌজা এবং সুপাড়া মৌজা। তবে এটুকু এটা আমাদের দরখাস্ত পিটিশন করা হয়েছিল আমাদের পারুল মনসাতলায় যে হেড অফিস আছে ডিপটল গভীর নলকূপ কেন্দ্রের, সেখানে তদবির করার সাথে সাথে ওরা ওপর মহলে চুঁচুড়া না সল্টলেক থেকে হয়, সেখান থেকে সব করে পারমিশন করেও এবং নতুন করে হবার একটা প্রচেষ্টা হয়েছিল। এবং এখন তো চাইছি যে নতুন করে এটা সংস্কার করা হোক এবং আমাদের মানে জমি জায়গা চাষবাস সুলভ সুলভ মূল্যে হবে তাতে, নাহলে খুব চড়া দামে করতে হচ্ছে এবং বহু চাষবাসই বহু জমি চাষবাস বন্ধ আছে, পড়ে আছে।
সেচের ব্যবস্থা করা হোক, ব্যয় সাপেক্ষ।
এবং আমার নাম সৌমেন গায়েন।
কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম সমীর দাস।
আপনার কত বিঘা জমি আছে?
আমার 30 শতক জমি, 15 কাঠা।
15 কাঠা জমি আছে। তো কতদিন ধরে চাষ করছেন?
দীর্ঘ 30 বছরের ওপর চাষ করছি।
তখন কোনো অসুবিধা হয়েছিল?
না, তখন অসুবিধা হয়নি, ডিপটেলের জলে অসুবিধা হয়নি, কিন্তু দীর্ঘদিন অব্যবস্থায় বন্ধ হয়ে পড়ে থাকার জন্য আজকে আমাদের ছোটো চাষিদের চাষের পক্ষে খুবই অসুবিধা হচ্ছে। এটা নতুন করে সংস্কার হলে আমরা একটু সুখের মুখ দেখতে পারি।
আপনারা যদি একটু নিজের নিজের পরিচয় দেন।
আমার নাম নির্মল পাত্র।
অরুণ পাল।
সুজিত পাল।
আমার নাম প্রশান্ত পাল।
সবাই একসঙ্গে চাষ করে?
না না, যেটা নিজের জমি চাষ করি।
মানে এখানে
যে যে হ্যাঁ, এখানে এখানে
হ্যাঁ, এখানে এখানে এখানে
সব ধান চাষ করে,
ধান হয়,
ধান, আলু, সর্ষে,
ধান, আলু, সর্ষে, তিল সব রকমই হতো,
ধান, আলু, সর্ষে সবই হতো, সবই হতো।
তিল চাষও হতো।
সবই হয়।
এখন সব বন্ধ।
এখন জলের জন্যে।
এখন বন্ধ। এখন আগে ডিপ টিউবওয়েলে হয়তো 200 টাকা এক বিঘে আলু চাষ করা যেত, এখন সেটা 1,500 টাকা, 2000 টাকা লাগছে, মানে পাবলিকের কাছে জল কিনে করতে গেলে।
2000 টাকা লাগছে।
এবং তারপর কীটনাশক এবং আলু ধসা রোগ ইত্যাদি এইসব ভয়ে জমি প্রায় পড়াই থেকে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সৌমেন গায়েন।